সত্যবাদী। তার সঙ্গে আমার কোনো বন্ধুত্ব নেই, ছিল না কোনো কালেই, তবু সে আমার পিছু ছাড়ে না এখন। চলা ফেরা, ওঠা বসা, ঠাকুর পুজো, ক্লাস নেওয়া, এমনকি নিজের সঙ্গে নিজের আলাপেও তার উপস্থিতি নজরে পড়ে। কি এমন জাদু জানে মিথ্যা! শুধু একমাত্র কেবল প্রখর রৌদ্রের নিচে যখন দাঁড়াই, অথবা পাগলপাড়া জ্যোৎস্না যখন ভাসিয়ে নিয়ে যায়, শুধুমাত্র সেই ক্ষণেই মিথ্যা হাওয়া হয়ে যায়, নিরুদ্দেশ থাকে, বড় আনন্দে থাকে। প্রখর রৌদ্র অথবা বানভাসি জ্যোৎস্না কি ইচ্ছে মতো মেলে? আমার বোধহয় আর সত্যবাদী হওয়া হলো না।